দুই দিনে চারবার ভূমিকম্পের পর এবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি দুর্বল নিম্নচাপ তীব্রতর হয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে রূপ নিচ্ছে, যা আগামীকাল সোমবার আরও শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। রবিবার 23 নভেম্বর বিকেলে কানাডা সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক পিএইচডি গবেষক মোস্তফা কামাল পাশা এ তথ্য জানান। তিনি বলেন, আজ 23 নভেম্বর পাওয়া সর্বশেষ আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 26-27 নভেম্বর দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টির আশঙ্কা করা যাচ্ছে। এই লঘুচাপটি পর্যায়ক্রমে নিম্নচাপ, গভীর নিম্নচাপ ও সর্বশেষে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। ঘূর্ণিঝড়টি সৃষ্টি হতে যাচ্ছে এ বিষয়ে সব আবহাওয়ার পূর্বাভাস মডেল একমত হলেও সম্ভাব্য ঘূর্ণিঝড়টি কেমন পরিমাণে শক্তিশালী হবে ও কোন স্থানের উপর দিয়ে স্থলভাগে আঘাত করবে এ বিষয়ে বিভিন্ন দেশের আবহাওয়ার পূর্বাভাস মডেল ভিন্ন ভিন্ন পূর্বাভাস দিচ্ছে। তিনি ফেসবুকে লেখেন, ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে শুরু করে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের মধ্যবর্তী যে কোনো স্থানের উপর দিয়ে উপকূলে আঘাত করার আশঙ্কা করা যাচ্ছে। আশা করা যাচ্ছে 26 নভেম্বর অধিক নিশ্চয়তা সহকারে জানানো যাবে সম্ভাব্য ঘূর্ণিঝড়টি কেমন পরিমাণে শক্তিশালী হবে ও কোন স্থানের উপর দিয়ে স্থলভাগে আঘাত করবে। কৃষকদের জন্য পরামর্শ হচ্ছে, সম্ভাব্য ঘূর্ণিঝড়টির প্রভাবে ডিসেম্বর মাসের 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত বাংলাদেশের উপরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা করা যাচ্ছে। ফলে জমিতে থাকা পাকা আমন ধান কাটা ও মাড়াই করা শেষ করার পরামর্শ দেওয়া যাচ্ছে। শীতকালীন শাক সবজি চাষিরা সম্ভাব্য এই বৃষ্টিপাতের কথা মাথায় রেখে বীজ বোনা ও জমিতে সেচ দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে রাখার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। 2 ডিসেম্বর পর্যন্ত রৌদ্র উজ্জ্বল আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা রয়েছে সারা দেশে। সমুদ্রগামী জেলেদের জন্য পরামর্শ হচ্ছে, 1 ডিসেম্বরের পর থেকে উত্তর বঙ্গোপসাগরে সমুদ্র উত্তাল হওয়ার গুরুতর আশঙ্কা করা যাচ্ছে। 1 ডিসেম্বরের মধ্যে উপকূলে ফেরার জন্য প্রস্তুতি নিয়ে রাখার পরামর্শ দেওয়া যাচ্ছে সমুদ্রে মাছ ধরার সকল ট্রলারকে। 30 নভেম্বর পর নতুন করে সমুদ্রে মাছ ধরতে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণ আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হচ্ছে যে 1 ডিসেম্বরের পর থেকে উত্তর বঙ্গোপসাগরের সমুদ্র উত্তাল হওয়ার শুরুর আশঙ্কা করা যাচ্ছে। 1 ডিসেম্বর থেকে 5 ডিসেম্বর পর্যন্ত টেকনাফ ও সেন্ট মার্টিন দ্বীপের মধ্যবর্তী সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকার আশঙ্কা করা হচ্ছে।